বাংলাদেশে একটা ফিরিজ মামুন আছে না, এই ফিরিজ মামুনের তার অর্ধেক জীবন গেল লাইলা খালার বর্গা চাষ করতে করতে। হ্যাঁ জাহাঙ্গীর, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাইলার যে জমি আছে, বুড়া জমি আছে, ওই জায়গায় চাষ করতে করতে তার অর্ধেক জীবন শেষ হয়ে গেছে। এখন আর এক অর্ধেক যে জীবনটা আছে, ওই জীবনটা সে জেলখানায় পার করতেছে। যে বর্গা চাষ করছে, এই বর্গা চাষের মাসুল দিতেছে জেলখানায় বসে বসে। তো আজকে নাকি গতকালকে মনে হয় একটা ভিডিওতে দেখলাম, বর্গা চাষ শেষে যে জেলে ঢুকছিল, আবার জেল থেকে বাইরে এসে একটু দেখলাম। তো আসলে বাংলাদেশের পুলিশগুলো একবারে বোকাচোদা আর টাকা খুর, টাকা খাইতে পারলে হয়েছে। আমার জানা মতে লাইলা ওই পুলিশগুলোরে মাল পানি দে ফিরিজ মামুনের ধরে নিয়ে আসে, কিছুদিন আগে ধরে নিয়ে গেছিল ধর্ষণ মামলা দিয়া। তাইলে ধরার কি আছে? ঠিক আছে না জাহাঙ্গীর?
হুম হুম।
এনে ধরার কি আছে তারে? সে লাইলা থেকে দূরে থাকতে চায় ফিরিজ মামুন। তাইলে আপনারাও জানেন যে লাইলা থেকে সে দূরে দূরে থাকতে চায়। ওই ফিরিজ মামুনের যে গাই গাই গরুটা ছিল না লাইলা, এই লাইলার কাছে আমি ওই মাগির কাছে এই জাহাঙ্গীরের ভাড়াবো আমি, একবারে যেন গাইন মেরা দিতে পারে।
আমি যাবো আবে আমি একবার গাড়ি মেরে দেবো ডাইরেক্ট বাংলা মেরে দেব বাংলা।
হুম, শালি মাগির ঘরের মাগি কচি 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 ফুলা গুলারে খাইয়া লাইতেছস।
এক করে ডাইরেক্ট শেষ করে দিলাম রে।
ওই যে ওই হাসিনার গালিতে যার নাম কি জানি,
ইয়া বুঝতে
বুড়া কইরা কি জানি নাম ভুলে গেছি, নাম মনে উঠলে আমি ছবি দিব এখানে ভিডিওর মধ্যে। এই কাকা লাইলারে ওরা কি বইরা দিব? তো কাকার আমার মনে হয় এত শক্তি থাকবে না, কিন্তু এই জাহাঙ্গীরের এক
আহ সুতা জিরালাম সুতা জিরালাম মাগির লাইলা মাগির।
ঠিক আছে। আগামীকালকে তোমার ফাস্টফুড আছে না?
হ্যাঁ
আগামীকালকে টিকিট কাটবো কুয়ালালামপুর তো ঢাকা, টিকিট কাইটা একবার জাহাঙ্গীরে পাঠা দেবো, একবারে বিদেশি, একবার বিদেশি মাইর দিবা।
ঠিক আছে, একবার ডাইরেক্ট বাং মেরে দেব, একবার কান দিলে আমার আইটেম দেব, মাইরে আইটেম আছে আমার কাছে।
হ্যাঁ জাহাঙ্গীরের কাছে প্রচুর আইটেম আছে। ঠিক আছে, ভালো থাকবেন। আর লাইলারে খবর দিবেন, লাইলারে খবর দিবেন জাহাঙ্গীর আসতেছে।
খোদা হাফেজ। আস্তে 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 লাইলা দিয়ে দেন।
আহ।